পূর্ব ফুলবাড়ি ছয় নম্বর ওয়ার্ডে এই এখানে যে এলাকাবাসীর কাছ থেকে আমাদের থানাতে একটা ইনফরমেশন আছে যে ইনফরমেশন আসে যে একটা এই মইনুল হক, বাবার নাম ফয়জুর রহমান, এই পূর্ব ফুলবাড়ি ওয়ার্ড নম্বর ছয়, উনি নাকি একটা ষাঁড়কে ওনার ঘরে আটকে রেখেছে ছয় সাত দিন ধরে। তারপর আমরা যথারীতি পুলিশ যাই ওনার বাড়িতে, যাওয়ার পর উনি ওনাকে বাড়িতে পাইনি। তো ষাঁড়টা দেখে আমাদের সন্দেহ হয় এটা বোধহয় রাস্তার যে ধর্মীয় ষাঁড় ওইটা। তারপরে ওটাকে থানাতে নিয়ে আসি। পরবর্তী সময় যে এলাকার এত মিশ্র বসতি, হিন্দু মুসলিম মিশ্র বসতি এলাকা, সব সব অংশের মানুষ আমাদের সাহায্য করে হ্যাঁ ষাঁড়টিকে উদ্ধার করতে। তো বর্তমানে ষাঁড়টি আমরা থানাতে নিয়ে এসেছি এবং এটা তদন্ত চলছে কি এটা রাস্তার ষাঁড় না কিনে এনেছে। উনি পলাতক, উনি পলাতক আছে। মামলা এখনো হয়নি, এটা আমরা প্রিলিমিনারি তদন্ত চলছে, আমরা যে জিডি এন্ট্রি মূলে ওটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন চলছে। আমরা ষাঁড় উদ্ধার করার পর সন্ধ্যাবেলা এখানে এলাকাবাসী একত্রিত হয়ে যে ঘরটিতে ষাঁড়টা বেঁধে রাখা হয়েছে।